হ্যালো বন্ধুরা, রাধে রাধে, রাম রাম। SSC GD joining letter সবার কাছে প্রায় এসে পড়েছে। আজকে আমি কিছু কথা বলছি তোমাদের সবাইকে। প্রথমত সবাইকে জানাই কংগ্রেচুলেশনস, কারণ তোমরা সবাই এসএসসি জিডিতে সাহায্যে সবাই জব পেয়ে গেছো। অনেক গরিব ঘরের ছেলে অনেকে আছে, তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছো। কেউ কেউ কিছুদিনের মধ্যে তোমরা জয়েনিং করবে, তোমাদের ট্রেনিং শুরু হয়ে যাবে। আমি কিছুদিন হলো আমি ইউটিউবে লক্ষ্য করছি অনেকে ভিডিও করছে আর কি, ডিমোটিভেটও করছে যে জয়েনিং করা উচিত নয় কি উচিত না, এটা করা উচিত কি, অনেকে ভাবছে, অনেকে কমেন্টও করছে যে আমরা জয়েনিং করব কি করব না, এই চিন্তা ভাবনায় পড়ে রয়েছে। দেখো, এই চিন্তা ভাবনা আমারও এসেছিলো। আমি যখন জয়েনিং করতে যাবো সেই মুহূর্তে অনেক চিন্তা ভাবনা করতে হয়, কারণ বাড়ির বাইরে থাকতে হয়, তো একটু চিন্তা ভাবনা করা উচিত, তাই করে। কিন্তু দেখো, এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জব পাওয়া খুব কঠিন হয়ে গেছে। তাই অনেক ছেলে মেয়ে আছে ভাবছে জয়েনিং করবো না। অনেকে বলছে, আশেপাশে দাদাদের এদের যে ফোন করে জিজ্ঞেস করছে, যারা ফৌজের জব করছে তারা তাদের জিজ্ঞেস করছে, তারা অনেকে বলছে যে করো, কেউ কেউ বলছে করো না, অনেক প্রবলেম বা অনেক কিছু ফেস করতে হয়। দেখো, লাইফ যখন রয়েছে প্রবলেম তো থাকবেই, কিন্তু লাইফে সেটেল হওয়াটা বড় কথা। যাদের লাইফে প্রবলেম নেই তাদের লাইফই নেই, আমি সেটা মনে করি। সবই তোমার ভাবনা চিন্তার উপর ডিপেন্ড করে। তুমি যদি চাও অনেক এখান থেকে অনেক ভালো জায়গা বা ভালো কিছু করতে পারো, এমন কোনো কিছু নেই। তোমরা অনেক ভিডিও দেখে ডিমোটিভেট হও না প্লিজ। তোমরা যেটা পেয়েছো, আশা করি বাবা মার মুখের দিকে তাকিয়ে, ফ্যামিলির দিকে তাকিয়ে তুমি যেটা ডিসিশন নেবে খুব ভালো ডিসিশন নাও, চিন্তা ভাবনা করে নিও। কারণ আমি অনেক বন্ধুবান্ধবকে দেখেছি বা আমাদের ট্রেনিংয়ের সময় অনেক হয়েছে, অনেক বন্ধুবান্ধব যে ভুল ডিসিশন নিয়েছে, পরে তারা মানে রিয়েলাইজ করতে পারে যে খুব ভুল ডিসিশন নিয়েছি। এরকম কোনো ভুল ডিসিশন নিও না। যদি তোমার মধ্যে মনে হয় না আমি এই জবটা পেয়েছি কিন্তু আমার আরও আমি আর অন্য কোনো জব আমার কাছে ট্যালেন্ট আছে করতে পারবো, তাহলে তো এটা তোমার ব্যাপার, সেদিকে তুমি চিন্তা ভাবনা করে করো। কিন্তু আমি বলবো মাথা গরমে কারো কথায় বা কারো উপর ডিপেন্ড করে কখনো নিজের ডিসিশনটা ভুল নিও না। কারণ তোমার ফ্যামিলিকে তোমাকে দেখতে হবে, অন্য কোনো দেখবে না। তোমার ফ্যামিলিকে আমি দেখবো না বা আমার ফ্যামিলিকে তুমি দেখবে না। তো এইটুকু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা ইউটিউবের যারা ভিডিও করছে বা যাদের ইউটিউবারদের কথা না সেভাবে না শুনে তোমার নিজের উপর ডিপেন্ড করে তোমার ফ্যামিলির সাথে পরামর্শ নিয়ে ভালোভাবে তোমরা জয়েনিং করো, ভালোভাবে ট্রেনিং করো, অবশ্যই তোমাদের সব কিছু ভালো হবে, কোনো কিছুই নেই। দেখো, সমস্ত কিছু তো সব জব যদি ভালো হতো সবাই তো চায় আরামের জব, তাই তো? আরামের জব তো সব কিছু হয় না।
তাই কিছু কিছু সময় নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে তোমাকে একটু কষ্ট করতে হবে। একটা কথা বলেছিল আমাকে, মানে তোমার একটু কষ্টের জন্য যদি তোমার ফ্যামিলির চারজন যদি একটু হাসি মুখ দেখতে পারে, এর জন্য তো কষ্ট করা খুব ভালো না? তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যে ডিসিশন নাও খুব ভালোভাবে ডিসিশন নাও। আর যে কোনো বিষয় যদি তোমার কাছে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের জানাবো। Thank you.